আর জুয়েল বড়ুয়া এবং আর সহধর্মিণী আনিকা বড়ুয়া, তার একমাত্র সন্তান জিহান, জিহান ন জিহান বড়ুয়ার প্রথম শুভ জন্মদিন উপলক্ষ করি না আজকের এই আয়োজন, আজকের এই অনুষ্ঠান, আজকের এই পুণ্যকর্ম। তারা ইয়া হরদে বাড়ি রামু, হ্যাঁ রামু, রামু ইয়ানলে কক্সবাজার ইয়া ফিজি ন,
রামু। রামু, হ্যাঁ হ্যাঁ
কক্সবাজার জেলা বান্দর
কক্সবাজার জেলার মধ্যে, কক্সবাজার জেলার রামু উপজেলা
হাজারিকুল গ্রাম বান্দর রামু
হাজারিকুল গ্রাম,
হাজারিকুল, আচ্ছা হাজারিকুল উপজেলা ন,
উপজেলা হাজারিকুল গ্রাম।
হাজারিকুল গ্রাম।
হাজারিকুল গ্রাম, আচ্ছা হাজারিকুল গ্রাম, আচ্ছা।
জেলা কক্সবাজার।
তাই এর মধ্যে আমরা কিছুক্ষণ ধর্মকথা হবে আগদি সেই ত্রিলোক পূজ্য ত্রিলোক শাস্তা মহাকারণিক তথাগত সম্মুখ সম্বুদ্ধের উদ্দেশ্যে বন্দনা নিবেদন করি এবং আরো বন্দনা নিবেদন করি রাঙ্গামাটি রাজবনবের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ বেকুনুর পরম কল্যাণ মিত্র পরম শ্রদ্ধেয় বনভান্তের উদ্দেশ্যে নত শিরে বন্দনা নিবেদন করি এবং এর মধ্যে বেকুনুর বড় ভান্তে আর বড় ভান্তে বড় সম্পতি ভান্তে মহোদয় ভান্তের উদ্দেশ্য বন্দনা নিবেদন করি।
সাধু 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 সাধু
আর এখন এই মধ্যে বেকুনের সিনন জানান আর আর চন্দ্রমতি ভান্তে মহোদয়, এই মধ্যে আর বৌদ্ধপ্রিয় ভান্তে মহোদয় এবং আরো বিমানন্দ ভান্তে মহোদয়, তারা সহ ওনারা সহ এবং যার উদ্দেশ্য করে আনাই একত্রিত হই জিহান বড়ুয়া, তাই সহ সকল প্রাণীর উদ্দেশ্যে আর জন্ম জন্মান্তর এবং ইহ জন্মর যে পুণ্যরাশি সঞ্চিত এই সকল পুণ্যরাশি ব্যাকুণ হিত সুখ মঙ্গল কামনা করি না, ব্যাকুণ নির্বাণ শান্তি কামনা করি না, যাবতীয় পুণ্যরাশি দান করি।
সাধু সাধু।
তো এই মধ্যে উপস্থিত হই না বিশেষ করে আর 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 বিমলানন্দ ভান্তে মহোদয় যেভাবে সুন্দর করে উপস্থাপনার মাধ্যমে তার পরিচয় তুলে ধরেছি, এই শুনে খুবই ভালো লাগছে এবং ওনারা আরো সামনের দিকে এগিয়ে যাইয়া এগিয়ে যাবেন এই উদ্দেশ্য করি না আশা ব্যক্ত করি না। কেন যে এইভাবে হয়ে গিয়ে আর অতীতান এমন ভাবে মনত রাখন করবো, অতীতের মধ্যে যদি কোনো কারণে ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে সেই অতীতান আর কি গরম করবো যাতে ব্যাক নগরে পুনরায় উৎপন্ন নয় সেই অতীতান মানে বললেন এমনি সতর্কতম করবো এবং জীবন জীবন আরাতন শুদ্ধই অতীতে এই শুদ্ধই আরাতন সবসময় কি করে রকম করবো বজায় রাখম করবো এবং আরো কি কি জীবনের মধ্যে কি অকুশল নয় এদিকে সতর্কতা করব এবং আরো ভবিষ্যতে কি কি পুণ্য ন করি অতীতে কি কি পুণ্য ন করি এই পুণ্য করি বেলা আরতন সবসময় কি তম করবো মানে উজ্জীবিত তম করবো আগ্রহ তম করবো এখানে। এইভাবে ওনারা এগিয়ে যাবে লাই চেষ্টা করিবেন এখানে। আর আর বৌদ্ধ যে বাণীগুণ বাণীগুণ হয়ে গিয়ে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত তিন গুণ যারা জ্ঞানী পণ্ডিত বান্তে ভিক্ষু সংঘ বহু জ্ঞানী পণ্ডিত ভিক্ষু সংঘ একত্রিত হইনা সংজ্ঞায়নের মাধ্যমে ত্রিপিটক সংগ্রহিত করছে। কিন্তু তৈমইয়া হন বান্তে তৈমইয়া হন বউফুয়ালই থাকে এরকম হন গবেষক নয়, খুব জ্ঞানী পণ্ডিত শীলবান জ্ঞানী এরকম ভিক্ষুর মাধ্যমে সংজ্ঞায়নের মাধ্যমে সেই ত্রিপিটক সেই ত্রিপিটকের আলোকে যদি হইতুম গেলে এই ত্রিপিটকর খণ্ড মোট তিন বলতে সূত্র বিনয় অভিধর্ম। কি কি? সূত্র বিনয় অভিধর্ম। সেই সূত্র বিনয় অভিধর্মের মধ্যে যে অভিধর্মের মধ্যে পুদ্গল পয়তি আছে, সেই পুদ্গল পয়তির মধ্যে চারি প্রকার এটা বহুত টিকান পুদ্গল কথা হই, আর চারগো পুদ্গলের কথা হই এখানে চারগো পুদ্গলের কথা হই। উগুলোতে তমতম পরায়ণ, আর গুলোতে তমজ্যোতি পরায়ণ, আর গুলোতে জ্যোতিতম পরায়ণ, আর গুলোতে জ্যোতি জ্যোতি পরায়ণ। এই চারগো পুদ্গলের কথা হই। এটা কিন্তু আরো বহুত পুদ্গলের কথা হই, একটু মাত্র অল্প করে হইতে এখানে সার্গ পুদ্গল। এই সার্গ পুদ্গল একটু করে ব্যাখ্যা করছি, ওনারা এই সন্ধানলি ভালো হইব এই অঙ্কন গবেষণা করি না ওই বেলায় চেষ্টা করবেন এখানে। তম তম পরায়ণ খারে হই, তম তম তো অন্ধকার, তম তো কি অন্ধকার। যারা আগর জন্ম তো তারা অকুশল কর্ম করছে, পাপ কর্ম করছে, বর্তমানেও তারা নিচুকুল হীনকুল নিচু বংশের মধ্যে জন্মগ্রহণ করছে। কিন্তু এরকম নিচুকুল হীন বংশের মধ্যে নিম্নকুলের মধ্যে জন্মগ্রহণ করিও তারা তোর লোমশ জ্ঞান নয়, কর্ম কর্মফলত জ্ঞান নয়, হন জ্ঞানী পণ্ডিতর সান্নিধ্য পাইলেও তারা তারা ধর্ম কি নকরে, গ্রহণ নগরে নগরী নেই, তারা আরো বরং উল্টো তার বিপরীতে প্রাণী হত্যার অঙ্গে জড়িত হয়, চুরির অঙ্গে জড়িত হয়, ব্যভিচারীর অঙ্গে জড়িত হয় এবং মিশা হত্যার অঙ্গে জড়িত হয় এবং আরো নেশাদ্রব্য আদি আরো কি কি অকুশল আছে এই অঙ্গে জড়িত হয়। তো সেই কারণে যাই না তারা তো এনে অন্ধকারের মধ্যে আছে, এনে কি মধ্যে আছে, অন্ধকারের মধ্যে আছে। এই অকুশলের কারণে ওই ধর্মর ধর্ম আচরণ নগরণের কারণে তারা আরো চিত্তগান কি আরো তলে পড়ে। এনে তো তলে আছেই, এটার ভিতরে আরো কি তলে পড়ে, কিনলে বর্তমানেও তলে পড়ে এবং ভবিষ্যতেও তারা কিন্তু অন্ধকার। তো সে কারণে বুদ্ধ হইতে তারা তম তম পরায়ণ মানে অন্ধকারতুন আর অন্ধকারের দিকে যার গুদে সিটিং কথা হতে গেলে আন্ধারতুন আরো হলদার গুদে আন্ধারের দিকে যার গুদে উগ্র হইলাম। তারপর দ্বিতীয় নম্বর এবার তো এক নম্বরের মধ্যে হইলাম যে তম তম পরায়ণ, তারপর তমজ্যোতি পরায়ণ। তাহলে তম জ্যোতি পরায়ণ কারা হয় একটু করে ব্যাখ্যা করি। তমত্ব তো অন্ধকার কিছুক্ষণ আগে ব্যাখ্যা করলাম, যারা নিচুকুল হীন বংশ কিন্তু কর্ম কর্মফলেরই কি নকরে বিশ্বাস নগরে, এখনো শীলবান জ্ঞানী পণ্ডিত সান্নিধ্যে ইতারা এখনো যায়নি।
কি ধর্মশূন্য নগরে, হ্যাঁ তম তম কি হলেন তম তম পরায়ণ, তারপর হলেন কি তম জ্যোতি পরায়ণ।
তমজ্যোতি।
হ্যাঁ, যারা অন্ধকার মানে পূর্বজন্মর ফাফর ফলে ইতারা নিচুকুল হীনকুল জন্মগ্রহণ করছে বটে, কিন্তু ইতারা অনেক জ্ঞানী পণ্ডিত শীলবানের সান্নিধ্যে ফেলি এই প্রকৃত বৌদ্ধ ধর্মকাল লত ফেলি ইতারা চিন্তা করে দে ও পূর্বজন্মর ফাফর ফলে আর এরকম নিচু কুল তাইছি, এরকম নিচু বংশ তাইছি, আর আর এই মনুষ্য জীবন লত ফাইদি ইয়ানরে আর দিতে নহারাইম।
পানি আছে এখানে।
এই বুদ্ধগণে কি হইয়ে, জ্ঞানীগণে কি হইয়ে, শীলবানগণে কি হইয়ে, আর তারা ফদ্দরিনে মানে কি একটু এই ফদ্দরিনে চললুম এবং জ্ঞানী গুণের সান্নিধ্যে যায় না তারা নিজের জীবন কিভাবে সুন্দর করিব সবসময় সচেষ্ট থাকে, সবসময় কি থাকে ইতারা আরো বরং হয় পূর্বজন্ম ফাফর ফলে আজ দূর মধ্যে ফরিয়াছি, এখন আরো কিভাবে উন্নত চাই সবসময় এদিকে কি থাকে কেয়ারফুল থাকে। সেই কারণে তারা কর্ম ও কর্মফলের বিশ্বাস করে, ইহ পরকাল বিশ্বাস করি না, তারা আস্তে আস্তে শিল প্রতিপালন করে, ভাবনা আদি অনুশীলন করে, দান ধর্ম যেদূর পারে এদূর পুণ্য আদি করে। এবং দান ধর্ম করিবার যদি সামর্থ্য ন থাকে শরীর দিয়ে যেদূর পুণ্য করণ যায়, যেমন কায়িক শ্রমণ করণ, হয়তো কায়িক শ্রম দিনে পুণ্য করণ যায় না যায়, যেমন কেমন মধ্যে তুমি যদি একটা কোনো হাজ করি দাও, এটা টিয়া লাগে না, টিয়া না লাগে। এখন কেমন মধ্যে যাই না বিহার মধ্যে যাই বিহার গান ফুল দিলেও তো কেন পুণ্য হয় না নয়। আবার বুদ্ধর ফরদান গান বলে কি হই অপরিষ্কার হই, তুইও পরিষ্কার করতে তাহলে কোনো কিনা লাগে, টিয়া না লাগে। তো এরকম করে করি তারা আস্তে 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 উর্মিকে উড়ে চিত্তগান উর্বরের দিকে লই যায়। ইতারাও কিন্তু মরণের ফলদি ইতারা আলোকিত হইতে পারব। এই তারা হইতো বুদ্ধ তম জ্যোতি পরায়ণ। কিনলে হইতে তম তো তমর মধ্যে অন্ধকার, হ্যাঁ, জ্যোতিয়ত আলো, জ্যোতিয়ত কি আলো। তো তারা আস্তে আস্তে পুণ্য কর্মের ভিতর দিনে আস্তে আস্তে আলোর দিকে যাবে, ফরর দিকে যাবে, এবং তারা মূল্যও কিন্তু সুগতি লাভ হইব। তারা মূল্য কি হইব? সুগতি লাভ হইব। এই তারা হইতে বুদ্ধ তম জ্যোতি পরায়ণ। তারা হইতে কি তম জ্যোতি পরায়ণ, মানে তারা অন্ধকার তো আলোর দিকে যাবে, অন্ধকার তো হঠাৎ যাবে আলোর দিকে যাবে। তাহলে দু হইলো, আর গুলো দেয় আরো দু, দুয়ের মধ্যে আর গুলো দেয় জ্যোতিতম পরায়ণ। জ্যোতিতম পরায়ণ করা হয় জ্যোতিতম, জ্যোতিয়ত্ব আলো, জ্যোতিয়ত্ব কি আলো, আর তমত্ব কি অন্ধকার।
অন্ধকার।
তাহলে জ্যোতি মধ্যে জন্মগ্রহণ করছি মানে তারা পূর্বজন্ম পুণ্য করছি দেয়, পূর্বজন্ম কি করছি দেয় পুণ্য করছি দেয়, মা বাবা ভাইদের শিক্ষিত ধার্মিক ফৈসলা মাজন, মানে ফৈসলা কি মাজন, এবং সমাজের মধ্যে অর্থবিত্ত এবং ক্ষমতাশালী, অর্থবিত্ত এবং কি ক্ষমতাশালী। ওই পূর্বজন্ম পুণ্যের ফলে বর্তমানে ধনী কুল এসছি, উচ্চ কুল এসছি, রাজকুল এসছি, অথবা এরকম উচ্চবংশীয় ফ্যামিলির মধ্যে জন্মগ্রহণ করছি। কিন্তু উচ্চবংশীয় জন্মগ্রহণ করলেও ইতারা কর্ম কর্মফলের বোধকে কি নগরে বিশ্বাস নগরে, বাপুর দিনে দাদুর দিনে সম্পত্তি আছে, এই সম্পত্তি দিনে মদ খাই খাই থাকে, অথবা আরো দুই চারজনের মদ কিনি কিনি কি দেয়। হনমিকে যদি পুণ্য কাজের গড়ে এটা জানি কেন করে অন্তরায় সৃষ্টি করুন করিব, ওই হিন্দি বলে কেমন মধ্যে সুন্দর করে ওই কেমন বলে ভালো করে চলে চল হদে আর এটা ঢুকি না কমিটির মধ্যে ঢুকি না সরহড়াই দিবি, কি করে দিবি সরহড়াই। ওই ক্ষমতা আছে যে কিয়র মাধ্যমে তার বাবুর দিনে ক্ষমতা আছে, দাদুর দিনে ক্ষমতা আছে, তো এম করি না ওদিকে দুষ্ট বুদ্ধি তারা তোর মাথা খেলে। তুই তারা ওই আরো কি করে আর দাদু বলে দাম দিয়ে দে ওই কেমন, আর বাবা বলে দাম দিয়ে দে ওই কেমন, তুই নিজে দান করবো আবার ওই দাদুর দিন দিয়ে বাবুর দিন দিয়ে ইন কোন কেন করে আরো নিজের নামে লিখি ফলন যায় অথবা বেশি ফলন যায়, এমনি সবসময় এদিকে কি করে হাসা দি ঘরে ওই ক্ষমতা ইন কোন দি লাগাই দেয়, খারাপের দিকে লাগাই দেয়। তো এই এরকমই তারা জুতির মধ্যে তাইলেও কর্ম কর্মফলরে বিশ্বাস নগণ্যর কারণে ইতারা আস্তে আস্তে ওই অন্ধকারের দিকে যাই, হঠাৎ যাই ওই অন্ধকারের দিকে যাই। ইতারা হইতে বুদ্ধ কি জ্যোতি তম পরায়ণ, ইতারা হইতে কি জ্যোতি তম পরায়ণ, মানে তারা আলোত্তন খড়দার মধ্যে অন্ধকারের দিকে যার মধ্যে। তাহলে তিন গেল আর বলতে জ্যোতি জ্যোতি পরায়ণ। তাহলে জ্যোতি জ্যোতি পরায়ণ খারাপ হয়, জ্যোতি তো আলো, জ্যোতি তো কি আলো, তো আলো বলতে বুঝাই দে পুণ্য কর্মরে বুঝাই দে। তো যারা পূর্বজন্ম পুণ্যের ফলে বর্তমানে তারা উচ্চকুল ধনীকুল রাজকুল পাইয়ে, কিন্তু এই অর্থবিত্তই তারা অহংকার নগরী নে কিভাবে এই অর্থবিত্ত ইউনরে আরো সুন্দর শৃঙ্খলার ভিতর দিয়ে কি জীবনযাপন গরম যায়। তো এমনি বলে আর বাবুর দিনে বহুত সম্পত্তি আছে, এমনি বলে কেমন দাম দিব, এমনি বলে ভাবনা কোর্স চলে, এমনি কিছু কি অংশগ্রহণ গরিব বলে, এমনি বলে কেমন মধ্যে আয় তো আজ দাম দিন না পারে, আ বাবা দিয়ে বলে আইও আরো দিম, আ বাবা বলে এক ঘন্টা দিয়ে আয় আরো পাইলে তিন ঘন্টা দিম কেন, এইরকম করে তার তো কি উৎসাহ উৎপন্ন হয়। এই সুযোগে বুদ্ধ শাসন লত পায়, এই বুদ্ধ শাসন যাতে লত পায় নিজের জীবন না এলোমেলো ভাবে নহারাই নে কি করে এলোমেলো ভাবে নহাটাই নে ইয়ে নরে কিভাবে আরো উত্তম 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 গরম যায় এদিকে সবসময় সতর্ক থাকে। তো এইভাবে করি না যারা পুণ্যকর্ম সম্পাদন করে এই তারা হইতে জ্যোতি জ্যোতি পরায়ণ, মানে এনে তো আলোর মধ্যে জন্মগ্রহণ করছি, ই তারা আরো চিন্তা করে দেয় আয় তো এখন পূর্বর পুণ্যর ফলে আর ঠ্যাং ব্যাগ কম পাই, এই আট দিনে কি করছুম দে হ্যাঁ পুণ্য কর্ম করছুম দে, কে আর সোয়ান নমাইজুম, কে আর তাপন নমাইজুম, কে আর টুইসা নামাইজুম, এই আট দিনে কোনো পাপ কাজ নগুজুম। তো এর ভিতরে আবার ঠ্যাং টুমো কম পাই, তো এই ঠ্যাং দিনে আ দিনে কোনো ভিতরে চুরি করে পেলাই নযাইম, যাইম দে ভালো হাজত যাইম দে, হঠাৎ যাইম দে ভালো হাজত যাইম দে, মুখ পাই দি বহুত কে ফাফর ফলে বউবইনে জন্মগ্রহণ করে, তো আমি মুখ পাই দি তো বালা, তাহলে এই মুখ দিনে আর খারাপ কাজ নকরজুম দে, এই মুখ দিনে আই কি করজুম দে ভালো কাজ গুজুম দে। তো এইরকম করে ঠিক এই নিজের পূর্বজন্মর পুণ্যর ফলে জীবন পাই ইউনরে আরো ভালো কাজের মধ্যে খাদুর মধ্যে লাগাই না তারা ওই উত্তম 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 শ্রেষ্ঠত্তম শ্রেষ্ঠ বেলায় চেষ্টা করে দেয়। এখানে এই তারা হয়তো বুদ্ধ মতে যারা কর্ম কর্মফল এইভাবে বিশ্বাস করি না, পুণ্য কর্ম এগিয়ে যায় আলোত্তর আর আলোর দিকে যায়। কিন্তু এই তারা হলো কি জ্যোতি জ্যোতি পরায়ণ, মানে তারা আলোকিত আছে, আরো পুণ্য কর্ম করি না আরো আলোর দিকে যাই।
পরায়ণ।
এই তারা হয়তো বুদ্ধ মত হলো কি জ্যোতি জ্যোতি পরায়ণ।
জ্যোতি পরায়ণ।
এই জ্যোতি জ্যোতি পরায়ণ বলতে এই অভিধর্ম পিটকের মধ্যে পুদ্গল কয়েকটি তো আছে। আবার যদি ওনারা আরো এক জায়গাত আছে বলে অঙ্গুত্তর নিকায় যেটা আছে সূত্র পিটকের অন্তর্গত অঙ্গুত্তর নিকায়, সেই অঙ্গুত্তর নিকায়ের মধ্যে চতুর্থ নিপাতের মধ্যে জীব অঙ্গুত্তর নিকায় বা মোট বেশ কয়েক অধ্যায়ে বিভক্ত, বেশ কয়েক অধ্যায়ের ভিতরে চতুর্থ নিপাতের মধ্যেও আবার এই হতাইয়ন একই একই হতায়নেরই ব্যাখ্যা দিয়ে আছে। তবে অর্থ হতা আদি কাটিলে আরো বিস্তারিত ওনারা ফাইবেন, এটি মূল মূল মধ্যে কিন্তু একটু বিস্তারিত কি নাই বাঙ্গি নাই এরি। তো ওনারা বেক্ষণে যতটুকু পারন শূন্য ভালো হইব কি তমতম পরায়ণ, তম জ্যোতি পরায়ণ, জ্যোতিতম পরায়ণ, আর বলে কি জ্যোতি জ্যোতি পরায়ণ। তো একটু শূন্য হলে ভালো হইব
পরায়ণ। জ্যোতি।
তমজ্যোতি জ্যোতি
তম জ্যোতি, হ্যাঁ তম জ্যোতি পরায়ণ। আর যদি ফারন দেওয়া হয় আরো কি জ্যোতি জ্যোতি পরায়ণ।
জ্যোতি পরায়ণ পরায়ণ
এখানে তাহলে আমরা অন্ধকার তাইলে আমরা জ্যোতি মিথ্যে দিয়ে যাবার চেষ্টা করছি, আর যদি আলোর দিকে থাকি আরো কিভাবে কি আলোকিত যায় এভাবে আর এগিয়ে যাই।
আলোকিত
তো ব্যাগ কোনো বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল এগিয়ে চল করি না আর এগিয়ে যাই।
বল
ইন্দারি তো ব্যাগ কোন যতটুকু পারন মহাজ্ঞানী হলে যে পথ দিন একটি সেই পথে আনিবার চেষ্টা করিবেন, কারণ মহাজ্ঞানের পথের ভিতরে একটা ত্রুটি বিচ্যুতি নথাকে। অন্যতে আমতে যখন যে ছোট হাড়ত থইয়া মইয়া মানুষ ওর ফতি অনুশীলন করন নিজেও ডুফি যাবেন, নিজেও কি যাবেন গই ডুফি যাবেন গই। তো সে কারণে এঙ্গরি না ব্যাকুনে এগিয়ে যাবে মহাজ্ঞানের অলর ফতা দড়ি চলিবার চেষ্টা করে।
জিনিসপত্র চাই।
ওদের মহাজ্ঞানের যুগন যে পথে করছে গমন লোভিয়াছে সম্মুখ দর্শন, সেই পথ লক্ষ্য করে আচরিবে ধৈর্য ধরে সার্থক করো তোমরা এই জীবন, সার্থক করো তোমরা কি এই জীবন, নিজের জীবন ইয়ান সার্থক করিবার চেষ্টা করবেন।
এই জীবন।
আর ফুয়াশারে তো অবশ্যই অবশ্যই জীবন করণীয় কর্তব্য সম্পাদন করিবেন। আর ফুয়াশার প্রতি জীবন ওনারা যত্ন আদি করণ, এই যত্নের ভিতর দিয়ে গড়ে তুলিবেন একটা মন মানসিকতা অবশ্যই থাকবো, তারা আলাদা করি আর ধর্ম জ্ঞান দিবার চেষ্টা করিবেন। জীবনে না আর স্বাভাবিক প্রাকৃতিক ভাবে মনুষ্য জীবন তাইলে ব্যাগ মনুষ্য গুণে আর ফুয়াশা ফুয়াশা যারা আছে সেই ফুয়াশারে ব্যাগ গুণে আদর যত্ন করে। এবং খন যদি শুধু ফুয়াশা বলে কোনো কথা নয়, আমরা পশু পাখিরেও যদি দেখি ফুয়াশারে তারা কিন্তু কি করে যত্ন আদি করে, করে না না করে। গু কুত্তে যদি বাচ্চাও পারে, এই কুত্তরে কি দুধ খাবে বেলায় মা কুত্ত নতুন ওলান বড় করে এনে দুধ খাবাই না না খাবাই, তাহলে দেখা যাচ্ছে গো মাছিও তো ডিম চাইলি এই আবার সুন্দর করে চা ফাইলি ইউনরে কি সরাই দেয় না, কুড়ে তো ডিম ফারি না ইম ফুড়ে এনে ইতারা কি সরাই। তাহলে দেখা যাচ্ছে আর মানুষ হইন এ সরি করে ব্যবসা করি না ফুয়াশার জীবন এং করে ফালাই ইউনোর ভিতর দিনে নিজের একটা আহামরি মা বাপ একেবারে আদর্শ মা বাপ ভাবিলি নয়।
কারণ এই যত্নবাদী পশু পাখিও করে যদি দ্রুত যদি পাবন তাহলে বুদ্ধ মতলতে তির্যক মানব। ইউনদি কি মানব? তির্যক মানব।
তির্যক।
তবে পরমাত্ম মানব হইতে পারবেন হতে যেতে ওনারা নিজেরও সচ্চরিত্র হইবেন এবং নিজেও ধর্মজ্ঞানী হইবেন এবং ফুয়াশারিও যদি ধর্মজ্ঞান দেন সেই ধর্মজ্ঞান কিন্তু পশু পাখি দিন জানে, পশু পাখি পারব না দিয়ে নপারিব। কিন্তু এতলাই অনারাত্ম কি ধর্মজ্ঞানে জ্ঞানে করব, সাথে সাথে ফুয়াশারিও ধর্মজ্ঞান দিতে একটা খাঁটি আদর্শ কি হয়ে যাবেন বই মা বাবা হইবেন এখানে এই সেই আদর্শ মা বাবা বেলায় চেষ্টা করিবেন, ব্যাকুণে জ্ঞান করি না চলিবেন। ব্যাকুণ লক্ষ্য আর নির্মাণ লক্ষ্য পথে চলতে হলে বুক ফুলিয়ে ছুটতে হবে, আপন ভাবে আপন মনে চললে সবে প্রাণপণে, কারো দিকে তাকাস না, কারো বাধা মানিস না, ও তুই পিছন ফিরে দেখিস না, হয়তো যার যা ইচ্ছে বলে বলুক, প্রশংসা বা নিন্দা করুক, শুনতে যদি দাঁড়াতে হয় শুনিও তাহা শুনিস না, ও তুই পিছন ফিরে দেখিস না, পিছনে ফিরে নসাবেন। কারণ সাধারণ মানুষ হলে এক টিয়া দিলি কারে, দুটিয়া দিলি কি আর এই কারণে তাই না সাধারণ মানুষের মিথ্যে দি নসাইনে কোনো ওই মহাজ্ঞানের মিথ্যে সাইনে এগিয়ে যাবেন। কোনো সুখ মঙ্গল ইয়াং হই না বুকে আনো সাহস বেকুন একসাথে হইনা শেষ পর্যন্ত এখানে। তো এই মধ্যে আরা এতক্ষণ পর্যন্ত জীবন করলাম ব্যাকুণ হিত সুখ মঙ্গল কামনা করি না হই ব্যাকুণ মৈত্রী হামি হই থাকবে চেষ্টা করিবেন, ব্যাকুণ দিন উজ্জ্বল এবং ব্যাকুণ হন বুকে আনো সাহস মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল এগিয়ে চল, কোন পথে এগিয়ে যাবেন দে নির্বাণ পথে।
সাহস মুখে এগিয়ে চল, এগিয়ে চল।
ইয়াং হই না ব্যাকুণ মঙ্গল কামনা করি না আর ধর্মদেশনা ইদেই সমাপ্ত করিলাম।
সাধু সাধু সাধু।